হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আমার বাড়ির পাশে লস্করপুর নামে একটি চা বাগান রয়েছে, ওইখানে ঘুরতে যাব আমি আমার সাইকেলটি নিয়ে। এবং ওইখানে অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে, ওইগুলো আমি ঘুরে আসব এবং সাথে আপনাদেরও দেখাবো। আর আমি অলরেডি আমার বাসা থেকে সাইকেল নিয়ে বেরিয়ে গিয়েছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর হলো রাস্তার ভিউটিও দেখতে পারতেছেন। রাস্তার ভিউগুলো দেখতে দেখতে আমরা কিছুক্ষণ পরেই পৌঁছে যাব লস্করপুর চা বাগানে। বাগানের মাঝে একটি ফ্যাক্টরি রয়েছে, চা ফ্যাক্টরি, যেখানে চা পাতা থেকে আপনার চা পাতি উৎপাদন করা হয় এবং দেশের বিভিন্ন জায়গায় এগুলা সাপ্লাই করা হয়। তো আপনাদের সেই ফ্যাক্টরিটিও দেখাবো এবং আশেপাশের যে ভিউগুলো রয়েছে সেগুলো দেখাবো। তাহলে চলেন রাস্তার ভিউ দেখতে দেখতে এবং একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে শুনতে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাই এবং আপনাদের ভিউগুলো দেখাবো।
আমরা আর কিছুক্ষণ চলে আসছি। এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা অনেক উঁচু নিচু, যেহেতু এটা পাহাড়ি এলাকা তাই কোনো কোনো জায়গায় অনেক উঁচু এবং কোনো কোনো জায়গায় অনেক নিচু। তো উঁচু জায়গাগুলোতে উঠতে আমার অনেক কষ্ট হচ্ছিল, আর আমার মনে ছিল না, আমি গিয়ার অনেক বেশিতে রেখেছিলাম। যদি একে রাখতাম বা দুয়ে রাখতাম হয়তো বা এতটা কষ্ট হতো না। কিন্তু উঁচু থেকে নিচুতে নামার সময় অবশ্য অনেকটা ভালো লাগতেছিল, কারণ তখন প্যাডেল দিতে হচ্ছিল না আর গতি অনেক বেশি ছিল উঁচু থেকে নিচুতে যাওয়ার সময়। কিন্তু যখন উঁচু থেকে নিচুতে উঠতেছি তখনই অনেক কষ্ট হচ্ছিল। তো রাস্তাটা অনেক উঁচু নিচু, আর এই রাস্তাটাতে সাইকেল চালাতে অনেক ভালো লাগে। এই জায়গার বিউটি দেখে আশা করি বুঝতে পারতেছেন জায়গাটা কতটা সুন্দর এবং ভিতরে আরো কতটা সুন্দর হতে পারে। তো এখন পর্যন্ত সাইকেল চালিয়ে এইখানে আসা পর্যন্ত আমার অনেক ভালো লাগতেছে এবং উঁচু নিচুতে যখন উঠতেছি নামতেছি তখন অনেক ভালো লাগতেছিল। আর আশেপাশের ভিউটাও জোস ছিল, যার কারণে অনেক আরাম লাগতেছিল আর অনেক বাতাসও লাগতেছিল উপর নিচে যখন উঠতেছিলাম। তো খুব অসাধারণ একটা অনুভূতি ছিল।
এটি হলো লস্করপুর চা বাগানের যে ফ্যাক্টরিটি রয়েছে ঢোকার রাস্তা। তো পাকা রাস্তা থেকে দেখতে পারবেন এই রাস্তাটি। তো এদিক দিয়ে আসলে আপনি ফ্যাক্টরির ভিতরে ঢুকতে পারবেন এবং এই রাস্তাটা অনেকটাই সুন্দর, দুই পাশেই আপনার চা বাগান। আর হলো এই ফ্যাক্টরিটা আপনার চা বাগানের মাঝখানে পড়েছে এবং আপনারা এই রাস্তা দিয়ে চা ফ্যাক্টরিতে যেতে পারবেন। তার পাশাপাশি চা ফ্যাক্টরির পিছনে একটি রাস্তা রয়েছে, যে দিক দিয়ে আপনারা লস্করপুর বাজারে যেতে পারবেন এবং বাজার থেকে গ্রামে যেতে পারবেন, যেখানে অনেক লোকজন বসবাস করে। ফ্যাক্টরির আশেপাশে যে ভিউগুলো ছিল অসাধারণ, খুবই মনোমুগ্ধকর ছিল এবং আমার কাছে অনেক ভালো লেগেছে জায়গাটা। এইখানে অনেক আগেও আমি আসতাম, বাট গত কিছু বছর ধরে আসতে পারিনি, যার জন্য ঘুরেও দেখতে পারিনি। অনেক দিন পরে এখানে আসলাম, অনেক ভালো লাগতেছে। আর এইখানে আমার সাথে আমার একটি ফ্রেন্ড রয়েছে, যার সাথে আমি এইখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি এবং দুইজন এইখানে বসে অনেক গল্প করেছি, সময় কাটিয়েছি। আর আশা করি ফ্যাক্টরির আশেপাশের ভিউগুলো দেখতেছেন, চারদিকে শুধু চা পাতা আর হলো বাগানের মতো সাজিয়ে রেখেছে। এইখানে তেমন কোনো মানুষজন নেই। তো চা পাতার গাছগুলো দেখতেছেন, এইখানে উঁচু নিচু পাহাড়ের মধ্যে চাপাতি গাছগুলো রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগে। এবং এইখানে আমি এবং আমার বন্ধু অনেক ছবি তুলেছি। আর হলো এইখানে অনেক পাখির শব্দ, পাখিগুলো ডাকতেছে, অনেক ভালো লাগতেছে। তো আপনাদের শোনাতে পারি নাই, কারণটা হলো এইখানে পাশে একটি রাস্তা রয়েছে, যেখান দিয়ে হলো অনেক গাড়ি আসা যাওয়া করে আর অনেক শব্দ। আর এইখানে হলো ফ্যাক্টরি, এইখানেও কাজ চলতেছে, কিছুটা শব্দ রয়েছে, যার কারণে আপনাদের পাখিদের ডাকও শোনাতে পারিনি। তো পাখিদের ডাকগুলো অসাধারণ ছিল এবং মনোমুগ্ধকর ছিল। আশেপাশের ভিউ অনুযায়ী পাখিরা যখন ডাকতেছিল তখন অসাধারণ একটা অনুভূতি লাগতেছিল এইখানে। আর হলো এখন আমরা ফ্যাক্টরির ভিতরে ঢুকে গেছি। আশা করি মোটামুটি ফ্যাক্টরির ভিতরটা আপনারা দেখতেছেন এবং ফ্যাক্টরির আশেপাশে সম্পূর্ণটাই চা বাগান, সেটাও দেখতে পারলেন।
তো ফ্যাক্টরির ভিতরটা দেখতে পারতেছেন সম্পূর্ণই বাগানের মতো। এটা হলো ফ্যাক্টরির সামনের দিক। তো ফ্যাক্টরির ভিতরে আপনার অনেকগুলো মেশিন রয়েছে, যেখানে হলো আপনার চা পাতা থেকে চা পাতি উৎপাদন করা হয় এবং সেই চা পাতিগুলো নানান জায়গায় সাপ্লাই করা হয় দেশে। এই ফ্যাক্টরিতে অনেক শ্রমিক কাজ করে এইখানের এবং তারা তাদের জীবিকা নির্বাহ করে। আর তারা যে চা পাতি বা চা পাতা গাছগুলো তুলে আনে এবং সেই চা পাতা গাছগুলো থেকে এই মেশিনগুলোর মাধ্যমে বা এই ফ্যাক্টরির মাধ্যমে এইখানে চা পাতি উৎপাদন করা হয়। প্রসেস অনুযায়ী বাজারজাত করা হয়, যে যে প্রসেস রয়েছে।